হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি লেডিস আংটি। দেখুন, খুব সুন্দর ডিজাইনের একটি লেডিস আংটি ডাইসের। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনাদের ভালো লাগবে। আর যারা যারা কাজ শিখতে চান তারা তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। যদি কাজ শিখতে চান তাহলে ভালো হবে। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন। আশা করি কাজটা বুঝতে পারবেন যে ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়। আর যদি আপনারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক কাজটি। তাহলে আপনারা দেখলেন আমার ভি শ্রেণীর কাজটা শেষ হয়ে গেছে। এখানে দুটো দাগ দিলে ভি শ্রেণীর কাজটা শেষ। এখন আমি পরবর্তী শ্রেণীটা চেঞ্জ করব এখন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। যারা যারা কাজ শিখতে চান তারা তারা মনোযোগ সহকারে দেখুন যে কিভাবে কিভাবে ডিজাইনটি কোপ দেওয়া হয় এবং এরকম যে মালটা ঘোরানো হয় সেটা কোন দিকে কোন দিকে ঘোরানো হয় এটা ফলো করুন। তাহলে আশা করি আপনারা কাজটা বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক এরপরের কাজটি। এটাও কিন্তু আমি একটা ভি শ্রেণী লাগিয়ে নিয়েছি, কিন্তু এটা 3 mm ভি শ্রেণী। এখন এটার মাঝখান দিয়ে যে শুধু করে একটা করে কোপ দিয়ে যাব। ডাইসগুলো বেশি ভারী না, হালকা যদিও, কিন্তু আমি সেইভাবে কোপ দেবো। আপনারাও সেটা ফলো করবেন।
তাহলে চলুন দেখে নেওয়া যাক। তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমার কিন্তু ডাইসগুলো সেলা হয়ে গেছে। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কাজটা বুঝতে পারছেন যে কিভাবে কিভাবে মালটা এরকম ঘুরানো হয়, হ্যাঁ, আর কিভাবে কোপ দেওয়া হয়। আমার কিন্তু মালটা কমপ্লিট, এখন মোম ছাড়ে ছটকা মারলেই কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনারা কাজটা বুঝতে পারলে।
আমার ভিডিওতে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।